এই জীবনটা কাজ করতে করতেই শেষ। কোন দিন যে ভগবান আমার মুখ চায় তাকাবে, এক কোটি লটারিও মাথায় দেয় না। এবার ভাবলাম ভগবান মনে হয় মুখ তুলে তাকাইছে, এরম তো আমার বাড়িতে পড়ে আছে দুই তিনটা, এটা বেচলে তো দুই তিন টাকা মনে হয় পাওয়া যাবে না।
टीन टपाक डम डम।
হুকুম মেরে আকা। আকা, তোমার কি ইচ্ছা আছে? হ্যাঁ, তোমার কি ইচ্ছা আছে?
আমি ভুল করে দাও, ক্ষমা করে দাও আমাকে, ভুল করে দাও, ক্ষমা করে দাও, ভুল করে দাও, ক্ষমা করে দাও।
হা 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 হা, আমি হলাম জিন, সবার গুহাতে মারি পিন, আমি হলাম আলাদিন। আলাদিন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হলাম আলাদিন। আমি না তো, আমি তো জিন। তোর তিনটা ইচ্ছা তুই তাড়াতাড়ি বল, এই সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, আমাকে তো ঘুমাতে যেতে লাগবে।
কি আমার তিনটা ইচ্ছা আছে? আমার তো আবার গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড চলে কিরম হয়? গার্লফ্রেন্ড যদি থাকতো তাহলে ভালো হতো মনে হয়। না গার্লফ্রেন্ডটাই যাবো নাকি, সেই আর মজা আসে।
তোর এইটুকু ইচ্ছা তুই আমাকে আগে বলবি না? তুই আমাকে দিয়ে মিচু মিচু ভয় পাচ্ছিস। তুই একটা মেয়ে লাগবে না? এই দেখ তোর সামনে চলে আসছে, দেখ।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
না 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 না, তোমার এই ইচ্ছা আমি পূরণ করতে পারবো না। তুমি অন্য ইচ্ছা বলে আমি সব পূরণ করবো, তুমি এই বয়সে এরকম ইচ্ছা চাচ্ছ, না না না। তোর তিনটে ইচ্ছা আছে বল, এই ইচ্ছাটা আমি তোর ধরলামই না, তুই বল আর কি কি ইচ্ছা চাস?
এখনো তিন দিয়েছা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কি ইচ্ছা আছে বল তাড়াতাড়ি।
আমাকে ধনী করে দাও।
জো হুকুম মেরে আকা। আকা, তোমার দু নাম্বার ইচ্ছা কি তাড়াতাড়ি বল, আমাকে ঘুমাতে লাগবে তো।
আমার দু নাম্বার ইচ্ছা যে আমার হাতে যেন ডান্ডা আসুক।
জো হুকুম মেরে আকা,
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। এটার উপরে আসে বসো।
জো হুকুম মেরে আকা। না না না, এটা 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 হবে না তো।
হুম গন্ধ কোন সরে বাচ্চা রে পাইনসোত শালা গন্ধ, বাপ রে বাপ। কেউ নাই, কেউ দেখা পাচ্ছে না।
ওই পালাস না রে, পালাস না রে, আমি হলাম জিন, সবার গুয়াতে মারি পিন, আমি হলাম আলাদিন।
তুই জিন? ওই যে টিভিতে দেখি যে জিন দেখায় বাড়ায় ইয়ার থেকে, ওই জিন।
হ্যাঁ রে ধন্দা, হ্যাঁ আমি হলাম জিন। তোর কি ইচ্ছা আছে বল?